I am a very bad in the important of um, English um, the বন্ধু থাকো, বন্ধু থাকো, আসতেছি।
ও বন্ধু আসতেছি।
ছি ছি ছি, তুই আমার থেকে পিছিয়ে থাক, আনস্মার্ট খ্যাত কোথাকার।
আরে বন্ধু তুই আসে বোধাই বোধাই থেকে গেল, এই খ্যাত আমি না, এই যে এডো খ্যাত এডো, ওডো ওই পাড়া করে, ওডো ওই পাড়া করে।
Why bro, you have a খ্যাত, it's not খ্যাত, ইটস ধানের খ্যাত, you have a very very big খ্যাত।
আরে বন্ধু আমি ইংলিশ জানি না, তুই আমাকে ইংলিশ কর, দেখ আমি ইংলিশ কই দেখ।
বন্ধু সুন্দর সুন্দর অস্থির ইংরাজি জানোস বন্ধু, এই না হলে তুই আমার বন্ধু, আমার থেকে ভালো ইংরাজি জানোস বন্ধু। আচ্ছা আমি তোর কাছে যেই কারণ আছে সেটা আগে আমার কাছে শোনে। আমি একটা ফোন কিনবো রে।
কি কই বন্ধু, ফোন কিনবি নাহি?
আরে বন্ধু ফোন কিনবো রে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স।
আরে বন্ধু আইফোন ফিফটি নেবো না, আইফোন সিক্সটি প্রো ম্যাক্স।
যাই হোক বন্ধু, আসলে আমি ওটা কিনবো বুঝছিস, আসলে টাকা পয়সার অভাব নেই তো, বুঝছিস না, বড় লোক মানুষ, টাকার অভাব নেই। তাই বন্ধু থাক, আমি এখন শোরুমে যাবো, শোরুমে যেয়ে ওই আইফোনটা কিনে নিয়ে আসবো, তুই থাক।
বন্ধু তো আইফোন কিনা গেল, আচ্ছা আমি হলো গরিব মানুষ, আমি যা হতে পারি তা।
শালার মানুষের মধ্যে চাপা চুপা না মেরে আলা কাম করে খাই, কাম করে খেলে তাও ভালো হইবে নি। এদের দিনে কাম করলে পামানি পাঁচশো, এর থেকে এক কাজ করি কামই করে খাই ভালো হইবে নি, দিনের কাম দিনে পামানি। এ চাচা আল্লাহ টিয়া পয়সা আল্লাহ বাইরে সাইরে দিও বুঝছো, আজকে আল্লাহ ধরে মরে টিয়া পয়সা দিও, আজকে কাম একদম পুরো ওকে করে থিয়া যাইতেছে, দাঁড়াও।